বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে তিনটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। প্রথমে রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা দুইটি। এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং দুই নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা এটি একটি, এটাও আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষ এবং এখানে উক্ত সবগুলো যোগ্যতা থাকতে হবে। এবং তিন নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা ষাটটি, এটা আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারেন। এখানে অবশ্যই আপনাদের নিয়োগের ক্ষেত্রে এক থেকে তিন নং ক্রমিকে বর্ণিত পদসমূহ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ নীতিমালা বিধিমালা দুই হাজার চোদ্দ দুই হাজার বিশ সালে সংগৃহীত অনুসরণ করা হবে। অবশ্যই বয়স আঠেরো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং প্রার্থীদের অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। F I D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে হবে। তো ভিউয়ার্স, এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে না, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। অবশ্যই আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনটি শুরু হবে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনটি শেষ হয় পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করবেন। অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্য হবেন বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। অবশ্যই আবেদনে আপনাদের তিনশো গুণ তিনশো পিক্সেল রঙিন ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষরের প্রয়োজন হবে। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এক ও দুই নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা এবং তিন নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনাদের বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে এস এম এস এর প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি অবলম্বন করে আপনারা পেমেন্টটি করবেন। তো ভিউয়ার, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন এবং আপনাদের কি সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে। অবশ্যই অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স।